40,000 টাকায় ভাই, 40,000 টাকায় ডিজিটাল নাম্বারের মেট্রো ভাই, 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট লাগানো, স্মার্ট কার্ড আছে। সারা বাংলাদেশ ঘুরবেন, তেলের রাজা, মাইলেজের রাজা এই টিভিএস এর মেট্রোটা 40,000 টাকায় ভাই। ভাবা যায় 40,000 টাকায় 10 বছরের কাগজ, 15 থেকে 25, 10 বছরের কাগজ সহ। কাগজ করতে কয় টাকা লাগে ভাই? আজকে টিভিএস এর মেট্রো ভাই 55, যেখানেই নাম নেবেন 55, কিন্তু দিছে আজকে 40-এ ভাই। অবিশ্বাস্য মনে হলো সত্য ভাই। কাগজপাতি সবই ঠিক আছে। অনেকে কমেন্ট করে ভাই কাগজ ঠিক আছে, এত কমে দিচ্ছেন। অনেকে বলে ভাই ভিডিও বানানোর জন্য ভিডিও দিচ্ছেন। না ভাই, বিজয় কখনো মিথ্যা কথা বলে ভিডিও প্রচার করে না, যা বলে তাই। 40,000 টাকা মেট্রো দিয়ে দিচ্ছি, যাদের লাগবে অতি দ্রুত এসে নিয়ে যান। আমাদের এখানে দামাদামি চলে না, একদমে সেল হয়, যার কারণে 40,000 টাকায় এই মেট্রোটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারিতে। ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজের পশ্চিম সাইড, জামালপুর বাজারের রাস্তায়, চায়না গার্মেন্টস, গার্মেন্টসের সামনেই বিডি বাইক গ্যালারি। ব্রিজ থেকে 10 টাকা ভাড়া। আর বিডি বাইক গ্যালারি সকাল 8টা থেকে রাত 10টা, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিনই খোলা। যারা আসতে পারবেন না, 10,000 বায়না দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে বসে থেকে ক্রয় করতে পারবেন। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়ে রাখবেন।